আমরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানের পরেই ছাত্রলীগ খেপে যায় এবং ছাত্রদের উপরে হামলা করে। এর মূল কারণে ছিল ওবায়দুল কাদেরের একটু উস্কানি টাইপের বক্তব্য, তাই আর কি ছাত্রলীগ একটু বেশি খেপে গিয়েছিল। বাস্তবিকভাবে আপনি একটা জিনিস চিন্তা করছেন কখনো, এটা কেন বলা হয়েছিল? ছাত্ররা কেন বলেছিল এই কথা? আমরা কেন বলেছিলাম আমরা রাজাকার? নিজেদের উপর সব থেকে ঘৃণিত শব্দটাকে কেন নিয়েছিল মানুষ? আমরা কেন নিয়েছিলাম? আপনাদের এই জ্ঞানটুকু নেই মিডিয়াদেরকে বলতেছি, আপনারা যারা ছাত্রদেরকে রাজাকার বলে উপস্থাপন করছেন, আপনাদের কারণে তো এমনটা হয়েছে। আপনাদেরকে প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে দোষারোপ করা যায়। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য কি বলেছিল? কোটা সুবিধা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না হয় নাতি কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এখানে আন্দোলন করতেছিল কারা? সাধারণ মানুষ। কিন্তু তার এই উক্তিতে কি বোঝা যায়? যারা আন্দোলন করতেছে তারা সবাই রাজাকারের নাতিপুতি। তো এইখানে আইরনি থেকে ক্ষোভ, আইরনি হচ্ছে ক্ষোভ, ক্ষোভ থেকে শিক্ষার্থীরা আমরা নিজেদেরকে রাজাকার বলে অভিহিত করি। এখানে আমরা কিন্তু রাজাকার না, আমরা অভিহিত করেছিলাম ক্ষোভ থেকে। একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি দেখবেন আপনি যখন একজনকে খারাপ বলেন সে কিন্তু নিজেকে খারাপ হিসেবে নেয় না, কিন্তু যখন আপনি অনেক বেশি তাকে খারাপ বলছেন সে রেগে গিয়ে ক্ষোভে ফুঁসে বলে হ্যাঁ আমি খারাপ। এটা আপনার সাথে হয়েছে কিনা আমি জানি না, আপনি কখনো বলেছেন কিনা যে হ্যাঁ আমিই খারাপ, মানলাম আমিই খারাপ। এরকম একটা হচ্ছে আইরনি। আইরনি থেকে আমরা এটা করে শিক্ষার্থীরা এটা করছে, মানে আমাদের বড় বায়ানছাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে মিছিল দিছে, চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এরপর যে দেখলেন কাদের সাহেব একটু উস্কানি দিল, তারপরে আওয়ামী ছাত্রলীগ যারা আছে এরা বিভিন্ন ইয়া দিল, কি বিভিন্ন রকমের আলটিমেটাম দিল সভাপতি এবং ঢাবির সভাপতি। এই এত কিছুর পরে কিন্তু তাদেরকে কিছু সাবধান করা হয় নাই, তাদেরকে কখনো বলা হয় না তোমরা ছাত্রদেরকে আঘাত করিও না, কিন্তু ছাত্রদের উপর তারা আঘাত করছে। কেন হয়েছে সব কিছু কিন্তু প্রধানমন্ত্রীর ওই বক্তব্য ঘেরে ছাত্ররা এই বক্তব্য দিছে এবং ছাত্রদের এই বক্তব্য উপর ইয়া করে এই বক্তব্যকে ঘিরে ছাত্রলীগ ছাত্রদের উপর আঘাত করছে, যার বিনিময়ে আজকে তাজা তাজা 6টা প্রাণ চলে গেছে। আমাদের প্রথম শহীদ আবু সাঈদ ভাই রংপুরের। দেখেন আমরা রক্ত দিতেছি যেই কারণে রক্তটা চলেই গেছে, এখন আর এটা কোটা সংস্কারের মধ্যে নাই। এই আন্দোলন এখন অনেক বেশি দূরে চলে গেছে, এই আন্দোলন এখন কোটা বাতিলের দিকে চলে যাচ্ছে। শুধু কোটা বাতিল না, এই আন্দোলন এখন খুব খুব বেশি না, সময়ের দাবি মাত্র। ছাত্রলীগ বা ছাত্র রাজনীতি যাই বলেন, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র আন্দোলন, এক কথায় ছাত্র রাজনীতি বন্ধ করার দিকে ধাবিত হচ্ছে। খুব শীঘ্রই এই আন্দোলন রূপ নেবে ছাত্র রাজনীতি বন্ধের আন্দোলনে।
দেখেন, একটা সিম্পলি কথা, একটা উস্কানিমূলক বাক্যের কারণে আজকে রক্তাক্ত রাজপথ, রক্তাক্ত শিক্ষাঙ্গন, রক্তাক্ত শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো, রক্তাক্ত আমাদের ছাত্ররা, রক্তাক্ত আমরা। এর জন্য দায়ী কে? কখনো ভেবেচিন্তে কথা বললেন। বড় বড় মেনস্ট্রিম মিডিয়াদেরকে বলতেছি, আপনারা একটা কথা বলার আগে ন্যূনতম জ্ঞানটুকু রাখেন। আইরনিটাকে আপনারা কিভাবে প্রচার করছেন আর এর ফলস্বরূপ কী হয়েছে সবই দেখতে পারতেছেন। এরপরে আশা করি ভেবেচিন্তে কথা বলবেন।